Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং মুভি খাদান। তো খাদানের টিজার কবে আসতেছে এবং খাদানের দুইটা গান সম্পর্কে কথা বলবো। তো আজকে কিন্তু দেবদা একটা পোস্ট করছেন, সেখানে কোনো ডেট ছিল না, জাস্ট তিনি একটা পোস্ট করছেন এই বছরের সবচেয়ে বড় মুভি, মানে সেটারই কোনো কিছু আপডেট আসবে এই সম্পর্কে ছোট্ট একটা পোস্ট করা হয়েছে। তো এর আগে মানে বেশ কয়েকদিন হলে একটা আপডেট ঘোরাঘুরি করতেছে যে দেবদার খাদান মুভি এই বছর রিলিজ করবে এবং সেই মুভিটার টিজার আমরা পনেরোই আগস্ট দেখতে পাবো। তো ফাইনালি কিন্তু দেবদাও আজকে পোস্ট করে জানিয়ে দিল। তো এখান থেকে আসলে বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাচ্ছে যে পনেরোই আগস্ট আমরা খাদানের টিজার দেখতে পাবো। তো এই যে পোস্টটা ছিল আর কি, তো পোস্টটাতে আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে নিচের দিকে যে ছবিটা পোস্ট করা হয়েছে, তো সেখানে কিন্তু সুরেন্দর ফিল্মস এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, তো এই দুইটা লোগো কিন্তু ছিল। আর আমরা জানি যে খাদান মুভিটার সাথে কিন্তু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং সুরেন্দর ফিল্মস মানে যৌথভাবে প্রযোজনা করতেছে। তো সেখান থেকে কিন্তু বিষয়টা একদম ক্লিয়ার যে পনেরোই আগস্ট আমরা খাদানের টিজার দেখতে পাবো। তো খাদানের টিজার চলে আসতেছে। তো এর আগেও কিন্তু বিশেষ কিছুদিন আগে আর কি খাদানের বেশ কিছু আপডেট ঘোরাঘুরি করতেছিল। সেখান থেকে বলতে গেলে মানে খাদানের টিজার নিয়ে যে অনেক আগে থেকেই কাজ চলতেছিল, এটা কিন্তু অনেক আগেকার একটা আপডেট ছিল। তো ফাইনালি বিষয়টা একদমই সম্পূর্ণ ক্লিয়ার যে পনেরোই আগস্ট আমরা খাদানের টিজার দেখতে পাবো। তো এটা অনেক বড় একটা আপডেট, যারা দেব ফ্যান আছে তাদের কাছে এটা খুশির খবর। এবং খুশির খবর আরও একটা আছে, খাদানে একটা রোমান্টিক গান থাকবে রথিজিৎ এবং অন্তরা মিত্র। তো তাদের কণ্ঠে কিন্তু আমরা একটা রোমান্টিক সং পেতে যাচ্ছি খাদানে, এবং সেই গানটাতে কিন্তু ঠোঁট মেলাবেন দেব এবং ইধিকা পাল। তো তাদের একটা রোমান্টিক গান থাকবে, ব্যাপারটা বুঝতে পারতেছেন। দেবদা কিন্তু আবার তার আগের এরাতে ফিরে গেছে এবং মানে তিনি যেহেতু আগের মতো করে ব্যাক করতেছেন, তো সেটা মানে একটু যদি মাসালাদার না হয় তাহলে বিষয়টা কেমন লাগে। তো যার জন্য তিনি কিন্তু রোমান্টিক গান নিয়ে আসতেছে। তো সত্যি বিষয়টা আমি আমি খুব খুশি যে খাদানের গান নিয়েও কাজ চলতেছে। তো দেবদা এবং ইধিকা পাল তাদের কেমিস্ট্রি দেখতে পাবো। দেখা যাক এখন তাদের কেমিস্ট্রিটা কেমন হয়, দর্শক কতটা পছন্দ করে। এবং রথিজিতের কিন্তু আরেকটা গান থাকবে, তার লেখা আরেকটা গান থাকবে, এবং সেটা কিন্তু এই খাদান মুভির অ্যাকশন দৃশ্যে ব্যবহার করা হবে। মানে খাদানের কিছু অ্যাকশন সিন থাকবে, তো সেখানে সেই গানটাকে ইউজ করা হবে। এবং এই গানটা কিন্তু গাইবেন মুম্বাই মুম্বাইয়ের কোনো সিঙ্গার, মানে মুম্বাইয়ের কোনো সিঙ্গারকে দিয়ে এই গানটা গাওয়ানো হবে।
তো আপাতত খাদানের টিজার নিয়েই কিন্তু কাজ হচ্ছে এবং এই অ্যাকশন দৃশ্যে মুম্বাইয়ের কোন সিঙ্গার গানটা গাইবে, তো সেটি কিন্তু পরবর্তীতে তারা আসলে ঠিকঠাক করবে এবং টিজারের পরবর্তীতে কিন্তু গানগুলোরও কাজ করা হবে। তো দেখা যাক আসলে কি হয় আর টিজারটা কোন চমক দেয়। যারা দেব ফ্যান আছে তাদের কাছে অবশ্যই এটা একটা চমক, বিগ আপডেট, মানে বিগেস্ট মুভি, এই বছরের সবচেয়ে বড় একটা মুভি দেবদার আপকামিং মুভি। তো দেখা যাক কি হয়, কোন মুভিটার টিজার দেবদা নিয়ে আসে। যদিও আমার যতটুকু মনে হচ্ছে আমি হান্ড্রেডটা হান্ড্রেড খাদান মুভির টিজার আসবে, এছাড়া অন্য কোনো মুভির টিজার আসবে না। তো দেখা যাক কী হয়। তো ফাইনালি এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।